এলাকায় ঢুকছি, একটা রিক্সা পাইলাম না, কসে আইডা হাড়া পথ আইতে না, ভালো লাগে।
কি ভাই, ভালো আছো?
সবাই ভালো আছো তোমরা? একে তো ভালো আছো? কোনে ভালো করছো?
ভাই, টিয়া পয়সা তো ভালোই কামাই করছো না?
হ্যাঁ, হ্যাঁ, 12 টাকা পয়সা কামাই করে মনে হয় লাখিস মধ্যে কিনে নিয়েছি।
ভাই, আঙ্গুনে কিছু নিয়ে নাই।
হ্যাঁ, তখন গেল লদন নিয়েছি, আইসক্রিম নিয়েছি, মেলা কিছু নিয়েছি খাবার নিয়ে।
ইয়া তো ডাক্তার রে বলেন, টিয়া পয়সা মানে ভালোই কামাইছেন না?
হ্যাঁ, ভালোই কামাইছি।
লাখেশ বোঝাই কি মালামাল, মালামাল।
ভাই, কেমন আর সোনা দানা যেমন হয় বোঝাই করে নিয়ে
আসা, তাই না? যাব না।
তালা দিন, তোমার বাড়িতে যাই দিবনি।
ভাই।
আরে, এলা সেন দিলে।
আচ্ছা।
ভাই, আমার একটা গেঞ্জি টেঞ্জি আনো নাই?
আনছি।
আমি জানি জাঙ্গর সোনা ভাই বিদেশ গেছে, আমার লিগে একটা না একটা কিছু নিয়ে আইবো। হ্যাঁ, ভাই, খুব খুশি হমু। একটু বাজারে যাম, বুঝছাও কি?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তুমি যাইয়া জিরাও গা।
আমার কিন্তু চকলেট খাবার খুব একটা মানে
চকলেট আনছি, সৌদির চকলেট নিয়েছি তোমার।
কড়া ভাবে খাম।
ভাই।
খেজুর, খেজুর।
খাজুর চকলেট।
জমজমের পানি।
ওই অন্য নিয়েছি, খাজুরের চকলেট নিয়েছি।
তাহলে তো কোনো কথাই নাই, রাইতে আড্ডা হবো।
হ্যাঁ।
ভাই, তাহলে হন যাইতেছি, হ্যাঁ?
আচ্ছা, যাও।
এই যে আগে না গেলে আছি আমি, বুঝছো কি?
তাহলে আহিরো সন্ধ্যায়। আচ্ছা, আচ্ছা।
তো শালাই খুব রসিক আছে, বুঝছো কি?
আমার সোনা মোরা ফাড়ে আগরে আড়ে, হ্যাঁ? আমি বাঁচি না টেনশনে, এরা মনে করে যে ফুর্তিতে বাঁচাচ্ছে না। এরা আইসক্রিম দেন লাগবো করে, চেন দেন লাগবো, গেঞ্জি দেন লাগবো, কাপড় চোপড় দেন লাগবো।
কয় বাড়িতে গেলাম টেহা নিয়ে। টেহা কোনা পাই আর টেহা কোনা দেওয়ার মন থাকে না। শোনাবি না রে?
ও, কাকা, ভালো আছেন?
আল্লাহ রাসূল। তুই হঠাৎ করে বললি?
হ্যাঁ, বললাম।
কয়া ইয়া বললাম, কইলাম আর কামাই করলাম।
এত টাকা পয়সা ভেঙে গেছিলাম, কোম্পানি একটা কাম নাই, কাম পাইলাম না। কয়দিন কাম করছিলাম, 15 দিন না 20 দিন এখানে, আর এখানে 12 দিন করছিলাম। এবার করে ডেক করে ডেক করে কয়দিন চলে এলাম।
তাহলে এখন চলবি কি করে আমার টেহা?
ফেরত দিয়ে দিচ্ছে আমারে।
আমার টেহা?
টেহা আমি কি হবো, টেহা দিমু? বাড়ি ঘর বেচে দিয়ে দিমু।
কয় মাস হলো লাভই দেয় হারস না, বাড়ি ঘর বেচে দিবি, বাড়ি ঘর তো বন্ধ।
আর তাছাড়া তোর উপায় নাই, বিদেশ থেকে আইলাম, আমি তোর মনে টেহা কামাই করে আমি হারি নাই, কামাই সারাইয়া পড়ছি।
তাহলে কি এখন তোর রূপ দেখবো আমি খালি?
আমি তো রূপ দেখবার কই নাই কাকা, আমার কোন আইসা কথা কইন বিষয় নিকে, আমি বিপদে পড়ে যাইয়া পড়ছি, বুঝেন নাই?
বিপদে পড়ে আইয়া পড়ছে, ওটা তোর আমার দেখার বিষয় না। আমার টেহা নিয়ে তুই বিদেশ গেছা, আমার টেহা এখন দিয়া দে, ঝামেলা শেষ তোর লগে।
দিমুনি, এত ব্যস্ত তো তখন নাকি ফেরত আইলাম, আইলাম বাড়িতে যাই নই, কামলা টামলা বেচে তোমার টেহা দিয়ে দিলাম।
না, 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 আমি তো ব্যস্ত তো নাই, আমি ব্যস্ত তো বুকে, আমি কি যে কয় মাস তোমার বাড়িতে গেছি, তোমার বাড়িতে টাকা দেওয়া যায় নাই।
ব্যাগেই তো গেছা শুনছি তো।
এখন জামুই তো, লাভের টেহারি তো দেন লাগবো আমাকে।
আমি তো টেহা পাঠাবার বাইরে পাইলি বের তো, টেহা পাঠাবার বাইরে তো তোমার ব্যাগের লাভের টেহা শোধ
এখন তুমি লাভের টেহা পাঠাবা না, তুমি কি চালান পাঠাবা না, কোনটা পাঠাবা, ওটা আমার কি দেখার বিষয়? তুমি বিদেশ গেছো, আমার কাছ থেকে টেহা নিয়ে টেহারি দিয়ে দাও।
যান, বাড়িতে যান, আমি বাড়িতে গেছি, মনে হয় কাজ কাম করে দিব না মনে
তাহলে কোন কাজ কাম করে দিব মানে?
কামলা টামলা দিয়ে নাই কই।
ও, তুমি কামলা টামলা বেচে তারপরে তুমি আমার টেহা ঋণ শোধ করবা। আমি টেহা পাই তোমার কাছে 2 লাখ, তুমি এই 500 টাকা, 1000 টাকা কামলা বেচে তুমি কয়দিন পরে আমার ঋণ শোধাবা? বদ্দ লোকের নাগাল এক্ষণ টাকা পালাবা।
আমি আই হারালাম না, আপনারা রাস্তাঘাটের মধ্যে যে টাকাটা শুরু করছেন, আমার যদি বাড়িতে যাবার দিবেন, হ্যাঁ, আমরা টেহা পাবান, চাবান, দিবই তো।
তুই টেহা কিবা করে দিবি, ওটা আমার দেহের বিষয়।